এ এ লালু দাস। শিউলি, তোর জন্য এই ফুলটো নিয়ে আসছি, তোর চুলে গুজে দে, সুন্দর লাগবে তোকে। নে লতা, পর দেখিনি। আচ্ছা, তুই কি মোরে সত্যিটুকু ভালোবাসিস? হ্যাঁ লতা, মোর সব কিছুটুকু মিথ্যা হতে পারে রে, কিন্তু মোর ভালোবাসাটুকু মিথ্যা না। সত্যি বলছিস তো লালু দাস? হ্যাঁ লতা, মোর বড় ঘর বাড়িও নাই যার পিছনে বসাইয়া পুরা গ্রাম ঘুরামো। তুই একটু বিশ্বাস কর। লালু দাস, এ তোকে কে বলেছে এত কথা বলতে? এগুলো বলিস নে রে, মুই শুধু তোকেই পছন্দ করি রে। আহ, মেয়েটার পিরিত দেখো। আচ্ছা সেটা বল, ভাত খাইছস কিনে? হুম খাইছি, তুই খাইছস? হুম খাইছি। জানিস আজ মোর পছন্দের খাবারটুকু রান্না করেছে, জল ভাত। জল ভাত তো মোরও পছন্দের খাবার বটে। হুম, লালু দাস বল দেখিনি, তুই মুখে কবে বিয়াটুকু করিবি? বিয়া কইরা মুই বাচ্চা পালমু। মুই যদি কোনো মুস্তারির কাজ না পাই, বিয়া কইরা তোরে কি খাওয়া মোরে? লালু দাস, যা করবি শীঘ্রই কর, কারণ বাবা সিধা বলেছে ক্লাস থ্রিতে পড়লে মোর বিয়েটা দিয়ে দেবে। লালু দাস, মুই তোকে ছাড়া বাঁচবক নাই। তুই তোর বাবাকে কেন বলিস নাই রে মুই এখনো বিয়ে করব না, মুই আরো পড়তে চাই? মোর কিচ্ছু করার নাই, মুই মোর বাবার সিদ্ধান্ত তো তুই জানিসই, মুই মোর বাবার সিদ্ধান্ত অবহেলা করতে পারবো নাই। পালিয়ে যাবি তুই মোর লাগে? লালু দাস, এগুলো কি বলিস রে? ওরম কথা তো মুখে আনাও পাপ, এসব কথা আর বলবিক নাই। তুই তো জানিস আমার বাবা বড্ড মুখ্য সূক্ষ্ম মানুষ, এই গ্রামে বাবা মুখ দেখাইতে পারবো নাই। ঠিক আছে, তাইলে তুই একটু ধৈর্য ধরে ভয়, মুই দেখি এই গ্রামে কোনো কাজ পাইবুক নাই। যেমনেই হোক তোকেই শাদিটুক করিমু, তোর মতো এই নিঃস্বার্থ মেয়ে এই গ্রামে একটাও পাইবুক নাই রে। এবার তাহলে মুই যাই, তুইও বাড়ি যা, মোর কাজ আছে জমিতে। Hello miss, excuse me. হ্যাঁ আপনাকেই বলতাছি, তোমাকে আমি অনেক দিন ধরেই খেয়াল করতাছি। তোমার নাম শিউলি, আমি এইটাও জানি। হ্যাঁ তো আমি কি করবো, নাচমু? ডিসগাস্টিং। না না রাগ কইরো না, অ্যাকচুয়ালি কইতাছি আমি আমি তোমাকে ভালোবাসি। এই তোর মুরদ আছে? হ্যাঁ, ডিসগাস্টিং। তোর ড্রেসিং সেন্স দেখছোস? তুই আমারেও দেখ আর নিজেরেও দেখ, মনে হচ্ছে কোনো টাকা পয়সাও নাই। হ্যাঁ, আমার টাকা পয়সাও নাই। হ্যাঁ জানতাম তো যে তুই একটা ভিখারি, কিন্তু আমার কাছে চেক আছে। ও সরি প্লিজ।
ও ওয়াও, বলছি তোমার অরেঞ্জ কালারের ছাপড়ি বাইক আছে? হ্যাঁ, এমনি জিজ্ঞেস করলাম। পিছনে বসে আমি তোমার সাথে লং ড্রাইভে যাব। হুম। না, বাইক তো নাই। হ্যাঁ জানি তো, শুধু শুধু সময় নষ্ট করছি। ওয়েট, কিন্তু আটাত্তর কোটি টাকার ল্যাম্বরগিনি আছে। ইয়েস, ওয়াও, ওকে তো পটাতেই হবে। হুম। আচ্ছা, শেষ প্রশ্ন এইটাই, পাশ করলে আমি সম্পূর্ণ তোমার। বলছি কি কাজ করো তুমি, লাইক জব অর চাকরি? না না না। তাইলে বিয়ার পর আমি কি তোমার বাড়ি গেড়ি খামু? কিন্তু কোটি কোটি টাকার লাক্স কোম্পানি আমাকে সামলাইতে লাগে। নাও, আজ থেকে আমি সম্পূর্ণ তোমার, আর তোমার সম্পত্তি ইয়ে মানে তুমি শুধু আমার। হ্যাঁ তো ঠিক আছে, কিন্তু আমি জানতে চাই যে একটা বিষয়, তুমি কি করো? আমি তো ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সার, ভিডিওতে আমি নাচানাচি করি। আর জানো, দুইশো বাহাত্তরটা ইনস্টাগ্রামে ফলোয়ারও আছে। হুম। সরি বইনা, আমি তো মুজরাগিরি পছন্দ করি না। ভাবছাই এতক্ষণ সময় নষ্ট করার লাগে, আগে জানলে প্রপোজও করতাম না। আরে শোনো না, দেখ।